নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি কচু বেগুন দিয়ে চিংড়ি মাছের ঝোল বা রসার রেসিপি নিয়ে। তার জন্য নিয়ে নিয়েছি কচু, বেগুন, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ মাথা ও লেজাটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। আর বাটনার জন্য নিয়েছি এক চামচ হলুদ সর্ষে, এক চামচ জিরে, তিনটে কাঁচা লঙ্কা আর তিন চারটে কোয়া রসুন। তো কড়াই কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার দিয়ে দেব চিংড়ি মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো তুলে রেখে দেব। তা কড়াই আরেকটু তেল দিয়ে আমি কচু আর আলুটা ভেজে নেব। একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তো একটু লাল লাল করে কচুগুলো ভেজে নেব। তো আমার ভাজা হয়েও গেছে, আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আমি নুন আর হলুদ মাখানো বেগুনগুলোও একটু ভেজে নেব। তা বেগুনও ভাজা হয়ে গেছে, আবার আমি তুলে রাখলাম। কড়াই দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল আর ফোড়ন দিয়ে দেব। আমি এক চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা পেঁয়াজ কুচিয়ে রাখা সেটা কড়াইয়ে দিয়ে দিলাম। তা একটু লবণ দিয়ে আমি একটু হালকা করে লাল করে ভেজে নেব পেঁয়াজগুলো। তা পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর আমি যে সর্ষে, জিরে, রসুনের পেস্ট করেছিলাম সেটা আমি দিয়ে দেব। একটু হলুদ দিয়ে, একটু জল দিয়ে আমি হালকা করে কষে নেব, কেননা রসুনের যে কাঁচা গন্ধ থাকে সেটা না কষলে যাবে না। আর একটু কাশ্মীর লঙ্কা দিয়ে এবার ভালো করে কষে নেব। তো আমার হাফ কষা হয়ে গেছে। এবার যে ভাজা সবজিগুলো ছিল সেগুলো আমি সব দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। আবারও দু তিন মিনিট ধরে আমি কষে নেব। তো আমার কষানো হয়েও গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। তা আপনারা এখানে যেভাবে ঝোল রাখা রাখবেন সেইভাবে আপনারা জল দেবেন। আর এই সময় দেখে নেবেন ঝাল আর নুনের টেস্টটা। তা আবারও আমি চাপা খুলে দেখে নিলাম আলু আর কচুটা গলেছে কিনা। আবার একটু নাড়াচাড়া করে আমি আবার কিছুক্ষণের জন্য চাপা দেব।
আবারও পাঁচ মিনিট পর আমি চাপা খুলে এবার নাড়াচাড়া করে দেখে নেব আলু আর কচুটা সিদ্ধ হয়েছে কিনা। তা আমার আলু কচু সিদ্ধ হয়ে গেছে। এই সময় এবার আমি আলু কচুর ঝোল বা রসা আমি নামিয়ে নেব। আমার রেসিপি রেডি। আপনাদের এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করবেন, দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন।